বিকাশ ভবনে আন্দোলনরত শিক্ষকদের উপরে বর্বরোচিত আক্রমণ এবং বিহারে রাহুল গান্ধীকে পুলিশি হেনস্থা এবং দেশের অগ্নিকন্যা সোফিয়া কুরেশিকে নিয়ে বিজেপি নেতার কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের সভাপতি তৌহিদুর রহমান সুমনের নেতৃত্বে যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের পক্ষ থেকে বহরমপুর বিক্ষোভ মিছিল করে এবং পাশাপাশি কর্নেল সোফিয়া কুরেশিকে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর করা হয়। পাশাপাশি আন্দোলনরত শিক্ষকদের উপর দুষ্কৃতী বাহিনী ও পুলিশ একত্রে যে বর্বরোচিত আক্রমণ করে, তার প্রতিবাদে বহরমপুরের কংগ্রেস ভবন থেকে একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল বের করে। এই প্রতিবাদ মিছিলটি কংগ্রেস ভবন থেকে বেরিয়ে গির্জার মোড় হয়ে বাসস্ট্যান্ড এবং শেষে কংগ্রেস পার্টি অফিসে শেষ হয়। কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী জানান, রাজ্য সরকারের একের পর এক অনাচারে অতিষ্ঠ রাজ্যবাসী।
সারা বাংলায় একটা অমানবিক সরকার এবং স্বৈরতান্ত্রিক সরকার যেভাবে লাগাতারভাবে শিক্ষকদের উপর আক্রমণ, লাথি, চড়, ঘুষি মেরে হসপিটালে ভর্তি করে দেওয়া, মানে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে শিক্ষক কুলকে ফেলে দিয়েছে। তার প্রতিবাদে আজকে বহরমপুর এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে আমাদের অরিন্দম দাস এবং আশা নাসিরুদ্দিন, তার নেতৃত্বে টাউন কংগ্রেসের সভাপতি এখানে আছে, জেলার নেতৃত্ব এখানে আছে। আমরা আজকে মিছিল, এই বৃষ্টির মধ্যেও যারা এসছেন, বিশালভাবে লোক এসছেন এবং দুর্বিষহভাবে যেভাবে টিচারদের উপর আক্রমণ হয়েছে এবং সেখানে সব্যসাচী সে বলছে আমার ওয়ার্ড, আরে মহা মুশকিল। শিক্ষকরা আন্দোলন করতে গেছে, সব্যসাচী বলছে আমার ওয়ার্ড। কার ওয়ার্ড? ওয়ার্ড জনগণের। চুরি করেছো, জোচ্চুরি করেছো, শিক্ষকদেরকে পথে ভাসিয়েছো, সংসার ভাসিয়ে দিয়েছো, তাদের রুটি রুজি নিয়ে টানাপোড়েন করেছো এবং আগামী দিনে ডিসেম্বরের পরে তারা খেতে পাবে না, এই জায়গায় পৌঁছে দিয়েছো। এটা সরকার চালানো হচ্ছে? নির্লজ্জ বেহায়া সরকার। যেমন ডিএ নিয়ে গলা ধাক্কা খেয়েছে, এখানেও মাস্টার মশাইদেরকেও নিয়েও গলা ধাক্কা খাবে এবং আগামী দিনে বাংলায় অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস দল তার দুর্বার গতিতে আন্দোলন করে বুঝিয়ে দিবে যে এই ব্যবি সরকার আর নয়, কংগ্রেস চাই।
পরীক্ষার্থী আছে, সেই চাকরি শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের, তাদের উপর ন্যাক্কারজনকভাবে, বর্বরোচিতভাবে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী তারা আক্রমণ করেছে, হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে এবং পাশাপাশি বিহারে আমাদের নেতা জননেতা রাহুল গান্ধীর ওপর পুলিশি হেনস্থা হয়েছে এবং আমাদের দেশের অগ্নিকন্যা, ভারত মাতার বীর কন্যা কর্নেল সোফিয়া কুরেশি, তার বিরুদ্ধে যে মধ্যপ্রদেশের যে বিজেপির বিধায়ক তথা মন্ত্রী একটা ন্যাক্কারজনক কুরুচিকর মন্তব্য করেছে, আমরা অবিলম্বে সেই মন্ত্রীর অপসারণ চাইছি। এবং এই যে গোটা দেশ জুড়ে যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে, তারই প্রতিবাদে আমাদের মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি।
কি চাইছেন আপনারা, ওই যে মন্ত্রী যে সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্য করেছে তার?
অবিলম্বে মন্ত্রীর অপসারণ চাইছি। অবিলম্বে এই মন্ত্রীকে অপসারণ করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আমরা ইতিমধ্যে থানায় এফআইআর করব তার বিরুদ্ধে।
Bureau report, Chetana news.